বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি আমি Ariyen Ahmmed Forid, Hatiya Janakalyan Shiksha trust high school থেকে।
মেলায় বহিরাগত অনেকে আছেন, যে কোনো ঘটনার দিকে নজর রাখতে হবে, শৃঙ্খলার দিকে নজর রাখতে হবে এবং অনেক ছাত্রছাত্রী টিকিট ব্যতীত প্যান্ডেলের নিচ দিয়ে অর্থাৎ
এখানে তারুণ্যের উৎসব 2025 উপলক্ষে তারুণ্যের মেলায় আজকের ভিডিওতে আমি দেখাবো এখানে শিক্ষার্থীরা পিঠা উৎসব হতে শুরু করে অনেক কিছুর আয়োজন করা হয়েছে। তো দেখতে থাকুন পুরো ভিডিও এবং উপভোগ করুন আজকের ব্লগটি। আমরা এখন দেখব ঘুরে ঘুরে যারা স্টুডেন্টরা যেটা স্টলগুলো করছে ওই স্টলগুলো আমরা দেখব এবং দেখতে থাকুন আপনারাও। এখানে একটা স্টল দেখা যাচ্ছে, অনেকগুলো ফ্রেম। এখানে এটা আপনি
আনারস 10 টাকা, শরবত 10 টাকা, 10 টাকা, ঠান্ডা 10 টাকা, ঠান্ডা 10 টাকা, কমলা লেবুর শরবত 10 টাকা, ঠান্ডা কমলা লেবুর শরবত শুধু 10 টাকা, আনারস 10 টাকা, শরবত 10 টাকা, ঠান্ডা কমলা লেবুর শরবত শুধু 10 টাকা, ঠান্ডা 10 টাকা, কমলা লেবুর শরবত 10 টাকা।
এখানে কেমন সাড়া পাচ্ছেন? আলহামদুলিল্লাহ। এদিকে শরবতের দোকান, এখানে তারুণ্যের উৎসব তারুণ্যের মেলায় সবকিছুই চলতেছে। আঙ্গদোয়ানে আন্নগরে স্বাগতম। যাই হোক, এখানে একটা বিরিয়ানির দোকানও আছে, যেখানে বিরিয়ানি এত শুরু করে নুডলস আইটেম সবকিছুই বিক্রি করতেছে। যাই হোক, পাশাপাশি অনেকগুলো দোকান আছে ছোটবেলার, যেমন এদিকে আঙ্গুলি আছে, তারপরে মানে সব ধরনের ছোটবেলার।
কোরআন তেলাওয়াত নিয়ে আসছে শারমিন আক্তার,
এটা এটা কি বলে? কদমা।
ষষ্ঠ শ্রেণী।
এটা হচ্ছে কদমা, আর এটা নকুল ফুল আর বাতাসা। গ্রামীণ যে হাতে বানানো যে পিঠাগুলো দেখা যাচ্ছে। এদিকে খাবারের পাশাপাশি কাপড়ের দোকানও রয়েছে। সব ধরনের স্টুডেন্ট যারা আছে সব করতে। এখানে চলতেছে বাজি পোড়া, সিঙ্গারা, বাজি পাকোড়া হতে শুরু করে সবকিছু, অনেক ধরনের স্টল। Ariyen Ahmmed Forid, জি ভাই ধন্যবাদ ভাই। এই যে আরেকজন পেয়ে গেলাম ভালোবাসার মানুষকে। তো এইভাবে অনেকগুলোই দেখা যাচ্ছে।
আমরা কিন্তু খাতিয়ার ভাই। কি ভাই আমরা লইতেন না?
হ্যাঁ, নিচ্ছি নিচ্ছি। এই যে সবাই ভালোবাসার কারণে তো আমি এখানে আসছি, না হলে তো আসতাম না। কসমেটিক আইটেম, ও এখানে কাস্টমারও রয়েছে, কসমেটিক যাদের কাস্টমারও রয়েছে তাদের।
প্রস্তুত থাকবে সঞ্জিতা আক্তার সাথী, নবম শ্রেণী।
অনেক সুন্দর সুন্দর দোকানকার। তারুণ্যের উৎসবের স্টুডেন্ট যারা আছে পিঠা উৎসবের, তাদের স্টল এটা। এখানে মিষ্টি হাতে বানানো, এটা আবার সাজের পিঠা, খাজা, খাজা বলে, খাজা খাজা কয়, মিনকি, তারপরে বুট আর নুডলস, অনেক কিছুই আছে।
Brother hi.
High,
আমি একদিকে আবার অনুভূতি। গরু তেরি খাসি তেরি, গরু তেরি খাসি তেরি।
কেমন বেচা কিনা কেমন?
আলহামদুলিল্লাহ ভালো।
ওকে, সবার সাথে। এখানে চলে আসছে ঝালমুড়ি। আসলে সব ধরনের দোকান এখানে বসছে তারুণ্যের উৎসব 2025-এর সব কিছুই এখানে কুলফি সিস্টেম, কুলফি সব কিছুই বিক্রি হচ্ছে এই তারুণ্যের উৎসব তারুণ্যের মেলাতে। আসলে তারুণ্যের উৎসব তারুণ্যের মেলায় স্টল নং 11। এখানে কি এটা ডান্স স্টল, আর এটা আরেকটা খাওয়ার স্টল। এখানে যেহেতু পিঠা উৎসবে এখানে খাওয়ার স্টলটাই অনেক হবে। সবগুলাই স্টল আছে, কেউ বসে থাকার স্টল আছে, ড্যান্স স্টল আছে, আইন শৃঙ্খলা স্টল আছে। এদিকে একটা ইসলামিক স্টল পাওয়া গেছে অনেকক্ষণ পরে। যাই হোক, এখানে খেজুর সহ টুপি সব ধরনের জিনিসপত্র এখানে পাওয়া যাচ্ছে। ব্যতিক্রমী এ ধরনের ব্যতিক্রমী একটা স্টল দেখলাম।
এবং সাপাগান ইসমাইল হুমিও হলে পাওয়া যাবে সবগুলো। বর্তমান আজিম গেট আর কি, আজিম গেট হুমিও হলে সবকিছু পাওয়া যাবে।
আচ্ছা, ব্যতিক্রমী একটা সব ধরনের ইসলামিক যে খেজুর দেখতেছেন, সব কিছুই আছে এখানে।
মধু।
মধু, তারুণ্যের উৎসব তারুণ্যের মেলাতে এই স্টলটাও দেখতে পেলাম, অনেক ভালো লাগলো। বিশেষ করে খাওয়ার স্টল অনেকগুলাই, সবগুলাই খাওয়ার স্টল, ব্যতিক্রমী এই স্টলটাই দেখলাম। তো যাই হোক বন্ধুরা, সবগুলো স্টল ঘুরে ঘুরে দেখলাম। মোবাইল করে বলছিল যে ভাইয়া হাতিয়া জনকল্যাণ শিক্ষা ট্রাস্ট হাই স্কুলে পিঠা উৎসব বা তারুণ্যের উৎসব আছে, আপনি এখানে আসেন। যেহেতু আমি হাতিয়া দিয়ে চলে যাচ্ছি, হাতিয়া বাজার নেমে পরবর্তীতে এখানে অ্যাটেন্ড করি। রাজুকে অনেক ধন্যবাদ আমাকে এরকম একটা উৎসবে কথা বলার জন্য।